শোরুম ভর্তি বাইক ইনশাআল্লাহ আজকে
খালি হতে যাবে সম্রাট বাইক গ্যালারি। আজকে পঞ্চান্ন হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা,
এখানে ডিসকভার, আটচল্লিশ টাকা ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, নাম্বার করা টিপটপ
একদম
একদম সুপার নেন ভাই, আজকে নেন ভাই শুধু আটচল্লিশে পালসার, পঞ্চান্ন করে দিলাম পালসার নেন ভাই পঞ্চান্ন টাকা। এই পালসার আটান্নতে পালসার, এখানে আটান্নতে পালসার, প্রতিটা বাইক কিন্তু নাম্বার করা আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা হয়, আমরা বানাই বা সবার বাইরে তার জন্য গ্যারান্টি গ্যারান্টি দিতে পারি না। বাইকগুলো আমরা আমরা তার কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই। প্রয়োজনে আপনারা মেকানিক নিয়ে এসে এখানে পাঁচ হাজার
সত্তর হাজার টাকা কন্ডিশনার
বাষট্টি হাজার টাকা,
হাজার, এখানে পঁয়ষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আটান্ন আরটিআর, এখানে পঁয়ষট্টিতে আজকে অ্যাপাচি আরটিআর, পঞ্চান্নতে অ্যাপাচি আরটিআর।
এখানে আটান্ন হাজার টাকা,
নেন ভাই আরটিআর বাইক ভাই ভরপুর আরটিআর,
আটের পঁয়ষট্টি, এখানে চৌষট্টি আছে, টাকা ডাবল এক্সের আটের আজকে শুধু পঁচাত্তর হাজার টাকা, ডাবল এক্সের আটের আশি হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
আজকে এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, দুইটাই পঁচাত্তর। ভাই ইয়ামাহা একের ভার্সন ওয়ান
পাঁচটা ভার্সন
শুধু পঞ্চান্ন হাজার টাকা।
ভার্সন ওয়ান। এখানে দেখেন ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভার্সন ওয়ান, ষাট হাজার টাকা ভার্সন ওয়ান, এখানে ছাপ্পান্নতে ভার্সন ওয়ান, এখানে ষাট হাজার টাকা ভার্সন ওয়ান। এখানে আছে ভাই হাউজিং কে ফোর বত্রিশ হাজার টাকা আজকে হাউজিং কে ফোর, বিয়াল্লিশ হাজার টাকা বেনেলি আর কেস, বত্রিশ হাজার টাকা বেনেলি আর কেস, বিয়াল্লিশ হাজার টাকা বেনেলি আর কেস, আটচল্লিশের নাম্বার করা আর কেস, ডিজিটাল নাম্বার আর কেস শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে আর কেস আজকে এটাও বিয়াল্লিশ, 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 তিনটায় বিয়াল্লিশ করে। এখানে আছে শুধু আটান্ন হাজার টাকা বেনেলি আর কেস। এখানে স্পার্ক পেয়ে যাবেন আজকে ধামাকা অফার শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় হাঙ্ক, এখানে হাঙ্ক পেয়ে যাবেন শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। ডাবল ডিক্সের হাঙ্ক টিপটপ কন্ডিশনে আছে শুধু পঞ্চান্ন হাজার টাকায়। ইগনিটর পেয়ে যাবেন আজকের অফার প্রাইস শুধু আটান্ন হাজার টাকায়। টিভিএস স্ট্রাইকার অনলি এক পিস, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। শুধু আটাত্তরে আজকে C R Z, Suzuki Gixxer S F এক লক্ষ পাঁচে এস এফ, এক লক্ষ বিশে এস এফ, এখানে আছে এক লক্ষ আট হাজার টাকা আজকে এস এফ। আজকে লিফান কেপিআর শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় আজকে লঞ্চিং জিপি শুধু তিরিশ হাজার টাকায় বড় মাথা লঞ্চিং। এখানে দেখেন ভাই আটষট্টি হাজার টাকা ইয়ামাহা ফেজার, পাঁচ হাজার এস পেয়ে যাবেন শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে নাইট রাইডার ভার্সন টু আজকে ষাট হাজার টাকা ভার্সন টু, এখানে আছে পঁয়ষট্টি হাজার টাকা ভার্সন টু, এখানে পঞ্চাশ হাজার টাকা ভার্সন টু। নাইট রাইডার ভাই আজকের অফার প্রাইস শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে C B S braking Roadmaster Rapido ভাই, বাইকগুলো দেখাতে হবে ভাই, এগুলো কিন্তু ডাবল ডিক্সের বাইক ভাই। আজকের অফার প্রাইস শুধু ষাট হাজার টাকায়। এখানে ডাবল ডিক্সের রোডমাস্টার, এটাও কিন্তু ডাবল ডিক্স শুধু ষাট হাজার টাকায়। অরিজিনাল ইউএম শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। ম্যাকজেট দুইটাই ম্যাকজেট দুইটাই ডাবল ডিক্স আছে পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, দুইটাই পাঁচচল্লিশ করে। এখানে চল্লিশ হাজার টাকায় টার্বো। এখানে আজকের অফার প্রাইস I smart পেয়ে যাবেন শুধু পাঁচচল্লিশ হাজার টাকা। আজকে পঞ্চাশ হাজার টাকায় প্লাটিনা, পঞ্চাশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্রো, আটত্রিশ হাজার টাকা মাইলেজের রাজা প্লাটিনা। এই দিক দেখেন ভাই সুজুকি জিক্সার আজকে এক লক্ষ টাকা জিক্সার পঁচানব্বই করে দিলাম, নব্বইতে বোল্ট, পঁচাশিতে বোল্ট, বিরাশিতে বোল্ট, আশিতে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আশিতে বোল্ট, অষ্টআশিতে বোল্ট। ভাই নাম্বার করা four B, digital number four B এক লক্ষ বারো। এখানে ফোর বি দেখেন আজকে শুধু এক লক্ষ পাঁচে ফোর বি, শুধু আশি হাজার টাকা হন্ডা হর্নেট।
ভাই আজকে দেখছি কিন্তু ইউনিক বাইক একদম মাত্র শুধু পঁয়তাল্লিশশো টাকা নাম্বার করা বাইক, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ইনশাআল্লাহ। এখানে ডবল চ্যালেঞ্জার বাইক পেয়েছে মাত্র শুধু আড়াইশো টাকা আজকে ভিডিওতে। এখানে পেয়েছে মাত্র বত্রিশশো টাকা মাহিন্দ্রা সেন্টু ব্র্যান্ডের বাইক, আড়াইশো টাকা পেয়েছেন আজকে পানির দামে ভাই। আজকে বত্রিশশো ব্ল্যাক এবং মাহিন্দ্রা সেন্টু। এখানে বাইশশো টাকা বাইক আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন বোল্ট। এখানে কিন্তু যাচ্ছে ভাই মাত্র চব্বিশ টাকা বুলেট একদম টিপটপ কন্ডিশন, বাইশ হাজার টাকা পেয়েছেন একদম ব্র্যান্ডের বাইক। এখানে আছে রেঞ্জার মাত্র শুধু বিশ হাজার টাকা আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি মাত্র শুধু তিরিশ হাজার টাকা আজকে দামা অফারে। এখানে আছে স্প্লেন্ডার মাত্র শুধু পঁচিশ হাজার টাকা ভাই, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। টিভিএস এর এক্সেল ভাই একদম পাকা দামা করা শুধু আড়াইশ হাজার মাত্র শুধু চব্বিশ হাজার ভাই। যারা নাকি গ্যাসের বোতল আনানোর ক্ষেত্রে বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি কিন্তু সবচেয়ে বেস্ট হতে পারে। এখানে কিন্তু আছে ইউনিক স্কুটার আজকে পেয়েছে মাত্র তিরিশ হাজার টাকা পাগলা দামা কভার ভাই। এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে ভাই। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই এখনই এখনই আপনার এই ভিডিওতে লিখে ফেলুন কমেন্ট বক্সে আপনার নাম এবং আপনার ফোনের সাথে চার চারটি অক্ষর দ্রুত দ্রুত। আজকে রাতে কিন্তু আবারও ফ্রি বাইকের ড্র হবে, সকলে ওই লাইভে সকলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।